নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ একটা ভিডিওর তথ্য দিচ্ছি। এই ভিডিওটা পুরোটা মন দিয়ে শুনবেন, তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। খুব ভাইটাল, মানে বিশেষ তথ্য, আপনারা ঠিকভাবে মন দিয়ে শুনবেন। অ্যাক্রোপলিসের কাছাকাছি আপনার কসবা থানাটা, কসবা থানার ঠিক অপোজিটে গিয়েই এই দুটো থেকে তিনটে বাড়ির পরেই এই প্রজেক্টটা আছে। G+3 বা স্টেট 4 বলতে পারেন। টোটাল আছে 6500 স্কোয়ার ফিট। এই প্রপার্টিটা আছে পুরো বিল্ডিং G+3 building বা স্টেট 4, 6500 স্কোয়ার ফিট। বিক্রিও আছে, ভাড়াতেও আছে, দুরকম অপশান আছে। আপনারা বিক্রিতে এটার দাম আছে 5.5 কোটি টাকা দাম আছে, টেবিলে বসলে কম বেশি হয়ে যাবে। 5.5, 5.5 কোটি টাকা দাম। আর ভাড়ার ক্ষেত্রে 100 টাকা স্কোয়ার ফিট হলে 6,50,000 হচ্ছে। ওটা আলোচনা সাপেক্ষ, টেবিলে বসলে কম বেশি হবে। দুরকম অপশানে আছে। পার ফ্লোরে 1800 square feet super build up, more or less 1800 square feet per floor। চারটে ফ্লোর আছে, 6500 স্কোয়ার ফিট প্লাস একটু মেজানিন ফ্লোর, নিচে তিনটে গ্যারেজ পাবেন। এই সমস্ত নিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখুন। এটা হচ্ছে R.B connector, double road, Rashbehari connector. এটা হচ্ছে কলেজ এবং কসবা থানার অপোজিটে আমরা 6500, 7000 স্কোয়ার ফিটের একটা কমার্শিয়াল প্রপার্টি দেখাবো। ঠিক এই থানার অপোজিটে এই রোডে এসেই, এটা 30 ফুট রোড আছে, এসেই সামনে দুটো দুটো বিল্ডিং পরেই কমার্শিয়াল প্রপার্টি। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন আর রাসবিহারী কানেক্টার, আর এই রাস্তাটা ঢুকে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিং এটা আছে G+3 building.
এই যে ফ্লোরটা দেখছেন, এটা দেখছেন মেজেনিং ফ্লোর এই ডান দিকে, এটা এখান থেকে এটা 4 ফুটের উঁচু, এর নিচে ঠিক 600 স্কোয়ার ফিটের একটা গ্যারেজ পাবেন। এটা মেজেনিং ফ্লোর, তার উপরে 600 স্কোয়ার ফিট। তো এই ইন্টার পুরো ফ্লোরটা নিয়ে মোরললেস 1800 square feet super build up নিয়ে, এই যে দেখছেন এদিক দিয়েও এন্ট্রি, আর এটা পুরো ইন্টার ফ্লোর 1800 স্কোয়ার ফিট। তো আমরা উপরে, হ্যাঁ উপরে আমরা ফার্স্ট ফ্লোরে একটা দেখাবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর হলো রোড লেভেল থেকে 4 ফুট উঁচু আছে। আমরা ফার্স্ট ফ্লোরে দেখাবো।
এইটা লিফটের জন্য কাজ হচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর দেখাবো।
6500 মতো কলকাতা।
এই যে আর একটা ফ্লোর দেখছেন, সেকেন্ড ফ্লোর। তো পুরো এরকম হল পাবেন, কিছু রুম করা আছে, সেগুলো রুমের সাইজ বিশাল, এই তো 12 বাই 15। তো আপনারা যেমন খুশি করে নিতে পারবেন। রেন্টেও আছে আর বিক্রিও আছে, সেলও আছে, দুরকম অপশান আছে, আপনারা দুরকম অপশানে নিতে পারবেন। দেখছেন এটা কিচেন করা আছে, কিচেন হচ্ছে 10 বাই 10 রুম। পুরোটাই মোরাললেস সুপার বিল্ড আপ নিয়ে 1800 স্কোয়ার ফিট। তো এসব করা আছে, কাজ চলছে, দাদা নতুন করে মডিফাই করছে। তো আপনারা এটা সেলেও নিতে পারেন, রেন্টেও নিতে পারেন। ওটা প্রাইস আমরা পরে বলে দিচ্ছি ভিডিওতে। হ্যাঁ, বিশাল করা আছে, এখন চাইলে আপনাদের মতো আপনারা করতে পারবেন। পুরোটাই পূর্ব দিক ফেসিং, সাউথ ইস্ট ফেসিং, একদম মেন রোডের উপরে। এখান থেকে মেন রোড 30 সেকেন্ড, কসবা থানার উল্টো দিকে। এ হচ্ছে আমাদের প্রপার্টি, দেখলেন
প্রপার্টিটা দেখলেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। দামের ব্যাপারটা আপনারা দেখে নেবো। এটা হচ্ছে R.B কানেক্টার থেকে 30 সেকেন্ডের মধ্যে, অর্থাৎ চারটে বাড়ি, তিনটে চারটে বাড়ির পরে প্রপার্টিটা আছে। ফুল কমার্শিয়াল প্রপার্টি। আপনারা নার্সিংহোম করতে পারেন, গেস্ট হাউস করতে পারেন, বা কমার্শিয়াল অফিস পারপাসে ব্যবহার করতে পারেন, বা নিজেরা থাকার জন্য নিতে পারেন। খুব সুন্দর প্রজেক্ট, 30 ফুট রাস্তার উপরে। এটা কাছাকাছি বাজার, ব্যাংক, বোসপুকুর বাজার, ওখান থেকে 2 মিনিট। আর R.B কানেক্টার 30 সেকেন্ড, অর্থাৎ ওই 300 ফুটের মতো আছে, 300 ফুটের কাছে প্রজেক্টটা। তো এই সমস্ত সুন্দর ফেসিলিটি নিয়ে আপনারা প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর প্রপার্টি আমাদের কাছে আছে। জমি, বাড়ি, ফ্ল্যাট সমস্ত কিছু কিনতে চাইলেও ফোন করবেন, বেচতে চাইলেও ফোন করবেন। তো আমাদের বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।